এখানে আমাদের নেতা ছিলেন ব্যারিস্টার নাজমুল হুদা, উনি অনেক উন্নয়ন করে গেছেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিশেষ করে। উনি আজ আমাদের মাঝে নাই। উনি যদি থাকতেন এবং দলে থাকতেন তাহলে উনি নির্বাচন করতেন, আমরা ওনার পিছনে থাকতাম। উনি নাই, এখন আমরা অবর্তমানে আমাদের তো কাউকে কাউ এগিয়ে আসতে হবে। উনি আমাদেরকে বলে প্রমোট করে গেছেন, ওনার হাত ধরে আমাদের রাজনীতি। আমাদের দায়িত্ব ওনার যে কর্ম কর্মের যে অসমাপ্ত অংশগুলো আমাদের শেষ করা, কারণ বিগত পনেরো ষোলো বছরে কিন্তু কোনো উন্নয়ন হয়নি। এখানে যারা সরকারে ছিল তাদের কোনো দায়বদ্ধতা ছিল না, তাদেরকে আপনারা কেউ ভোট দেননি। যেহেতু আপনারা ভোট দেননি বা ভোট দেওয়ার সুযোগ পাননি, আপনাদের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা ছিল না। জনগণের যখন ভোট নিয়ে নির্বাচিত সরকার আসে তখন তাদের দায়বদ্ধতা আসে। তাই আপনাদের পবিত্র ভোটে বিএনপি ক্ষমতা আসলে এই ব্যারিস্টার নাজমুল হুদার অসমাপ্ত কাজগুলো এবং নতুন নতুন যে কাজের প্রয়োজন সেই কাজগুলো আমরা আপনাদের সকলের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।